আজকে তোমাদের সেমিস্টার টু এর আমার প্রথম ক্লাস, বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন। তোমাদের ক্লাস শুরুর আগেই প্রথমে সকলকে soe bangla তরফ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। তোমরা ক্লাসটা খুব যত্ন করে দেখবে, যেখানে যতটুকু সমস্যা হবে তার জন্য আমি তো আছি, তোমাদের সমস্যাটা জানাবে আমাকে। এবং ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে তোমরা জানাবে এবং বন্ধুদের মধ্যে ক্লাসটা ছড়িয়ে দেবে। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা শুরু করছি আজকে প্রথম ক্লাস ভাব সম্মিলন, লিখছেন বিদ্যাপতি। আচ্ছা, প্রথমেই যে কোনো টেক্সট পড়ার আগে আমরা কি করি, প্রথমে যার কবির যার কথা পড়ছি আমরা তার পরিচিতিটা একটুখানি আমরা দেখে নিই। বিদ্যাপতি পঞ্চদশ শতকের মৈথিলি কবি। বঙ্গদেশে তাঁর প্রচলিত পদাবলীর যে ভাষা সেটা ব্রজবুলি। কথিত আছে যে পরমপুরুষ শ্রী চৈতন্যদেব কি করতেন, এর রচিত, আচ্ছা মানে বিদ্যাপতি রচিত যে সমস্ত পদ খুব আনন্দের সঙ্গে খুব ভালোবেসে সেসব পদ তিনি গাইতেন এবং আনন্দে মাতোয়ারা হতেন। বাঙালিরা চর্যাগীতির ভাষা থেকে এই ব্রজবুলিকে অনেক সহজে বুঝতে পারতেন। বিদ্যাপতিকে বাঙালি কবিদের অন্যতম হিসেবে গণ্য করা হয়। কবি বিদ্যাপতির জন্ম দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার বিশফি গ্রামের এক বিদগ্ধ ব্রাহ্মণ পরিবারে। তার রচনাবলীর মধ্যে রয়েছে কীর্তিলতা, ভূপরিক্রমা, কীর্তি পতাকা, পুরুষ পরীক্ষা, শৈব সর্বসার, গঙ্গা বাক্যাবলী, বিভাগ বিভাগসার, দান বাক্যাবলী, দুর্গাভক্তি তরঙ্গিনী ইত্যাদি বহু লেখা, বহু বই। তার যে প্রতিভা, তার একটা বহু বিস্তৃত, বহুদিকে আলো ফেলা তার প্রতিভা ছিল। তিনি প্রায় আটশো পদ রচনা করেন। বিপুল সংখ্যক পদ তিনি রাধাকৃষ্ণের প্রেমলীলাকে তিনি এই পদগুলোর মধ্যে রূপায়িত করেছেন। তার মধ্যে রাধার যে বয়ঃসন্ধি, যে অভিসার, প্রেমবৈচিত্র্য, আক্ষেপ, অনুরাগ, বিরহ, ভাব সম্মিলন প্রভৃতি এগুলো দেখা যায়। কবি বিদ্যাপতি মৈথিলি কোকিল ও অভিনব জয়দেব এই নামে পরিচিত ছিলেন। কেমন? তিনি কবি ছিলেন, শিক্ষক ছিলেন, কাহিনীকার ছিলেন, ঐতিহাসিক ছিলেন, ভূবৃত্তান্ত লেখক ছিলেন ও নিবন্ধকার হিসেবে ধর্মকর্মে ব্যবস্থাদাতা ও আইনের প্রামাণ্য গ্রন্থের লেখক ছিলেন। তাহলে বিদ্যাপতির মোটামুটি চারপাশের জীবনের ছকটা আমরা বুঝে নিয়েছি। এইবারে আমরা চলে আসব মূল যে লেখা, যে কবিতায়। মনে রাখতে হবে মধ্যযুগের সমস্ত সাহিত্য কিন্তু গান গেয়ে গেয়ে ব্যাপারটাকে প্রচারিত বা মানে অনুষ্ঠান হিসেবে অনুষ্ঠিত করা হতো। তার একটা যে আবেদন সেটা সুরের আবেদন ছিল। আমরা তাহলে এবার পড়বো টেক্সটটাকে একদম চিড়ে চিড়ে, আমরা একদম স্ক্যান করে ফেলে পড়বো কি হয়েছে। আচ্ছা, ভাব সম্মিলন, এই ব্যাপারটা কেমন? ধরো রাধা কৃষ্ণকে বহুদিন পাচ্ছে না, অনেকদিন ধরে রাধা কৃষ্ণকে পাচ্ছে না, একটা বিচ্ছেদ যমুনা বা বিচ্ছেদের সমুদ্র দুজনের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে। বহুদিন ধরে দুজন দুজনের দিকে একটা অদর্শন তৈরি হয়েছে, না দেখা তৈরি হয়েছে। এই যে না দেখা তৈরি হয়েছে তার যে তীব্রতা, সে তীব্রতা আমরা অনেক পদ পাই। কেমন? রাধা বলছেন, কালো জল ঢালিতে সই কালা পড়ে মনে। রাধা যখন কালো জল যমুনার তুলছে, বা যখন কাজল পড়ছে চোখে কালো, বা চুল যখন বাঁধছে, সেটা করতে পারছে না। কারণ এই কাজলের রং, নদীর জলের রং এবং মাথার চুলের রং সবটাই কালো, এবং কৃষ্ণের গাত্রবর্ণ কালো। তাই ওগুলো দেখে ওর কৃষ্ণের কথা মনে পড়ছে। যাহা যাহা নেত্র পড়ে সেখানে তিনি কৃষ্ণকে দেখছেন। এর ফলে সেই কাজগুলো করতে পারছে না। যেমতি যোগিনী পাড়া, যোগিনীর মতো চুল এলিয়ে বসে আছে, ময়ূরের গলাগুলোকে আলিঙ্গন করে সে কৃষ্ণের কথা ভাবছে। মেঘের দিকে তাকিয়ে, আমাদের মেঘদূতের রেফারেন্স মনে পড়ে, মেঘদূতের সেই মেঘগুলো উড়ে উড়ে যখন যাচ্ছে, মেঘের দিকে তাকিয়ে তিনি কথা বলছেন। এইসব হচ্ছে এবং বলছেন ক্ষেত থেকে যে না পোড়াইও রাধা অঙ্গ, না ভাসাইও জলে, মরিলে বাঁধিয়া রেখো তমালেরও ডালে। তিনি তমাল ডালে নিজেকে বেঁধে রাখতে বলছেন। এইসব আছে রাধার বর্ণনা হিসেবে। অন্যান্য কবিদের পদের কথা বললাম। বিদ্যাপতির কি বলছে ভাব সম্মিলন? বিরহ ব্যথা এত তীব্রতর হয়ে গেছে যখন সে স্বপ্নের মধ্যে দিয়ে বা এমন একটা আবেগ বা ভাব তার মধ্যে অনুভূত হচ্ছে, তার মধ্যে একটা সম্মিলন ঘটছে কৃষ্ণকে যেন তার মধ্যে জাগরণে যারে দেখিতে না পাই, থাকি স্বপনেরও আসে। স্বপ্নের অপেক্ষা করছে, তার ভিতর দিয়ে যেন কৃষ্ণের মিলন বা দেখা চলছে। তো সেই অনুভূতি থেকে কবিতাটা শুরু হচ্ছে। কি হচ্ছে? কি কহব রে সখী আনন্দর, সখীকে সম্বোধন করে, সখীকে সম্বোধন করে কাকে সম্বোধন করছে? সখীকে সম্বোধন করছে। কি বলছে রাধা? কি কহব রে সখী আনন্দর, সখী আমি কি বলবো, আমার আনন্দের কোনো সীমা পরিসীমা নেই। চিরদিনে মাধব মন্দিরে মোর, চিরদিনের যে মাধব, তার মধ্যে আর কোনো ব্যবধান তৈরি হবে না, বিচ্ছেদ তৈরি হবে না। সে আমার মাধব আমার মন্দিরে। এটা একটু অন্যরকম লাগে মন্দিরটা শুনলে। মন্দির কিন্তু শব্দটা বদলে গেছে, রূপান্তর ঘটেছে। আগে মন্দির হিসেবে বলা হতো যে থাকার যে ঘর, শয়ন মন্দির।
এ ভাড়া বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর, বিদ্যাপতির পদ, আমার মন্দির শূন্য হয়ে গেছে, সেই মন্দির, সেই মন্দিরে চিরদিনের মাধব আজ এসেছে আমার কাছে। দুটো লাইনে অর্থ এই। পরে কি বলছে? পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। পাপ সুধাকর, চাঁদের কথা বলছে। আমার প্রেমিক যখন আমার কাছে ছিল না, চাঁদ, একটা হলুদ বর্ণের চাঁদ যখন আকাশে ফুটে উঠত, মৃদুমন্দ হাওয়া যখন দিত, এই চাঁদ দেখে আমার মনে ওই বসন্তকালীন সময়ে বিরহ জ্বরে আমি জড়ো জড়ো হয়ে যেতাম। কিন্তু আজ আমি আমার কৃষ্ণকে আমার কাছে পেয়েছি, তাই আমার কোনো ব্যথা বেদনা যাতনা কিছু নেই। সেই পাপ সুধাকর আমাকে যত দুঃখ দিয়েছিল, আজ সেই সমস্ত প্রিয় মুখ, প্রেমিকের মুখ, কৃষ্ণমুখ দর্শন করে আমার সমস্ত বিরহ ব্যথার অবসান ঘটেছে। তারপরের লাইন কি বলছে? আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। আঁচল ভরে, আমার আঁচল ভরে সর্বস্ব ধন সম্পদ রত্ন সব যদি আমাকে দেয়া হয়, তবু আমি আমার প্রিয়তমকে, আমার প্রেমিককে, আমার ভালোবাসার জনকে, আমার কৃষ্ণকে আমি কখনোই আর দূর দেশে পাঠাবো না। এতদূর নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, সমস্যা হওয়ার কোনো কথা নয়। তারপরে কি বলছে? শীতের ওড়নি পিয়া গিরিশের বা, শীতকালের ওড়না, আমার প্রেমিক আমার শীতকালের ওড়না, আমার প্রেমিক আমার প্রিয়জন গিরিশের বা গ্রীষ্মকালের দক্ষিণ দিক থেকে ছুটে আসা মৃদুমন্দ মৃদুমন্দ হাওয়া, যা মনকে শান্তি ও আশ্রয় দেয়। বরিশার ছত্রপিয়া, এই যে বর্ষাকাল চলছে, বর্ষাকালের ছাতা, দরিয়ার না, নদীর দরিয়া যে নদী, তার নৌকো। তাহলে আমার প্রেমিক শুধুমাত্র আহা তুমি যে আমার, আমি যে তোমার হয়ে থাকলো না, সে আমার সর্বস্ব হয়ে উঠলো। আমরা আধুনিক সময়ে সুমন চট্টোপাধ্যায় কবির সুমনের গানে যেমন দেখতে পাই যে এক মুঠো এক কাপ চায়ে এক আমি কিভাবে তোমাকে চাইছি এবং তোমাকে চাইটা কেমন একটা বহুধা হয়ে যাচ্ছে, অনেক দিক থেকে আলো এসে পড়ছে। পাপসে মাদুরে উপন্যাসে শীতকালে গরমকালে গ্রীষ্মকালে বসন্তকালে সর্বস্ব দিয়ে তাকে আমি পাচ্ছি। কতদিন আগে এই কবি লিখছেন শীতের ওড়নি পিয়া গিরিশের বা বরিশার ছত্রপিয়া দরিয়ার না। আমার ঠিক মনে পড়বে বিদ্যাপতির লেখাপথ, হাতক দর্পণ মাথক ফুল নয়নক অঞ্জন মুখক তাম্বুল। হাতক দর্পণ, হাতের আয়না, মাথার ফুল, চোখের কাজল এবং মুখের পান, এই যে সর্বস্ব হয়ে উঠছে একজন আমার প্রেমাস্পদ, একটা আশ্চর্য অনুভূতি। এইটা প্রেমের একটা খুব তুরীয়, খুব তুঙ্গ একটা জায়গায় না পৌঁছতে পারলে কিন্তু এই অনুভূতি হয় না। সে সময় কি হতো, কবিদের তো আলাদা করে নাম লেখা থাকতো না, ভনিতা করে বলা হতো। তাই কহেন রামপ্রসাদ বা লালন তোমরা শুনেছো। তো বলছে ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, মহিষী যে সমস্ত রমণীগণ তোমরা শোনো, বিদ্যাপতি বলছে কি বলছে, সুজনক দুঃখ দিবস দুই চারি। সুন্দর ভালো যে সমস্ত মানুষেরা তাদের দুঃখ মাত্র দু চার দিনই থাকে, বেশি দিন টেকসই হয় না, বেশি দিন থাকে না। তার সুজনক দুঃখ দিবস দুই চারি, দু চার দিনের এই দুঃখ। তাহলে এই হলো তোমাদের আজকের পড়াশোনার ব্যাপারটা। আমি আরেকবার পড়ে দিচ্ছি, কোথাও আটকালে তো আমি রয়েছি, আমি আশা রাখি তোমাদেরকে আমি চিনি, কোথাও আটকাবে না। তবু দেখে নাও। কি কহ পরে সখী আনন্দর, চিরদিনে মাধব মন্দিরে মোর। পাপ সুধা কহর যত দুঃখ দিল, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম্পিয়া দূর দেশে না পাঠাই। শীতের অরুণী পিয়া গিরিশের বা, বরিশা ছত্র পিয়া দরিয়ার না। ভনয়ে বিদ্যাপতি শূন্য বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। এই হলো তোমাদের আজকের পদ বা পড়াশোনার বিষয়। খুব ভালো করে যত্ন করে পড়ো, কোথাও আটকালে আমি তো আছি। দেখো কতদিন আগের এক কবি কি আশ্চর্য প্রেমের এক এরকম সৌন্দর্যের জয়গান তিনি গেয়ে গিয়েছেন। ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। শীতের অর্ণি পিয়া গিরিশের বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না। এটুকুই আজকে ক্লাস এখানে শেষ হচ্ছে। তোমরা খুব ভালো করে পড়াশোনা করো, কোথাও আটকালে জানাবে এবং অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে তোমরা ক্লাসটাকে ছড়িয়ে দেবে, তাহলে খুব আনন্দ হবে। সবাই খুব ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ক্লাসেই।